সলিমুল্লাহ সারের ঘটনায় মনে হচ্ছে শুধু পুরস্কারটাই দেওয়া হল সম্মানটা দেওয়া হল বাংলা একাডেমিতে ডেকে নিয়ে অপমান করা হলো ডক্টর সলিমুল্লাহ খান স্যারকে সলিমুল্লাহ খান স্যার বলেছেন বাংলা একাডেমি যদি সম্মান না দেয় আমাদের কি করার আছে বাংলাদেশের নাগরিকরা বলছে যে ডক্টর সলিমুল্লাহ খানকে পুরস্কৃত করার মতো সক্ষমতা বা কোয়ালিটি বাংলা একাডেমির নাই আজকে আমরা এই বিষয়ে আলোচনা করছি আপনি ছবিটা দেখেছেন জি ছবিটা আমরা দেখেছি আপনারা একটু দেখে নেন যে মোস্তফা সরওয়ার ফারুকি এবং তার পাশে একজন আমলা বাংলা একাডেমির সে বসে আছে এবং পিছনে আমাদের সবার শ্রদ্ধ জ্ঞানের সমুদ্র ডক্টর সলিমুল্লাহ খান বসে দাঁড়ায় আছেন হ্যাঁ লজ্জা তো এই বিষয়ে কিছু বলেন আর কি ভাই আপনি কি বলবো এটা তো লজ্জা আমলারা বসে আছে যাকে পুরস্কার দিবে যাকে পুরস্কার দিবে সে আছে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাকে কি সম্মান করলো তারা তারা আসলে জানেই না মনে আচ্ছা আমরা যদি ওই অস্কার সহ বিভিন্ন বড় বড় পুরস্কারের যে মঞ্চ সেগুলোতে আমরা দেখি বা নোবেল পুরস্কার সেখানে যাকে পুরস্কৃত করা হবে যে পুরস্কারটা উঠায় দিচ্ছে তারা দাঁড়ায় থেকে পুরস্কার দেয় এবং একটা ফাঁকা মঞ্চ থাকে সেখানে গিয়ে একটা ফটো সেশন হয় এরকম করে সেখান থেকে চলে যায় কিন্তু এটা কী ধরনের পুরস্কারের আয়োজন যে তার মতো একজন স্যারকে পুরস্কৃত করবে তাকেই দাঁড় করায় রাখছে মানে বিষয়টা আসলে কেমন এটা আসলে যদি আমরা যদি মানে সাদা যুগে দেখি এটা হলো গিয়ে প্রথমত বলবো যে এটা একবার ওদের আকল জ্ঞান নাই মন্ত্রণালয় যে মন্ত্রণালয় এটাকে আয়োজন করছে অনুষ্ঠানটা এরপরে তাদের এই যে তারা পুরস্কার বিতরণ অনুষ্ঠানে একজন এই কিভাবে সম্মানিত করতে হয় তার প্রটোকল তারা জানে না অর্থাৎ এটা হল তো অথর্ব ওরা কিছুই জানেন ওরা বেদকটাই переви বলতে পারি আমরা যে তারা এই প্যাটার্ন জানেন না যে কিভাবে পুরস্কৃত করতে হয় এখানে ইউনেস্কো সম্মানী ব্যক্তি উনি আসে ভালো কথা বসে থাকবে কিন্তু এটা যে সিস্টেমের পুরস্কার দেওয়ার নিয়ম আপনি যেটা বললেন যে সারা পৃথিবীতে যেভাবে ই अवार्ड সিমিউনিগুলো হয় এখানে ওরা করলো না তা ফারুকিকে সে তো একটু নিয়াং ইয়া কি বলে নির্ণমতে সমমত এসএসসি পাশ সমমত না এত এত আমরা একটা জিনিস খেয়াল করছি শুধুমাত্র এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানে এরকম না সচিবলায় সহ বিভিন্ন ক্ষেত্রে আপনার হলো অনেক জুনিয়রদের বয়োজ্যেষ্ঠদের প্রতি বেদবি উদ্ধত আচরণ এগুলো আমরা ব্যাপকভাবে প্র্যাকটিস হওয়ার একটা বিষয় আমাদের সামনে আসছে যেগুলো আমাদের মূল্যবোধের উপর আঘাত নৈতিকতার উপরে আঘাত এবং এই যে আমরা ছোটদেরকে আমরা আদর করি আবার বড়দেরকে আমরা মানে সেই জায়গাটাতে বারবার আঘাত আসছে তো আমি আসলে ভাবছিলাম যে বাংলা একাডেমির পক্ষ থেকে হয়তোবা অভ্র ভাইকে মেহেদি হাসান তাকে হয়তো পুরস্কৃত করা হবে আমার এখন মনে হচ্ছে যদি মেহেদি হাসান ভাইকে নিয়ে যায় এইভাবে ফারুকি সাহেবের পিছনে বার করে রাখতো তাহলে আমি আরও আরও গুণ কষ্ট পাইতাম হাজার গুণ কারণ মেহেদি হাসান বাংলা ভাষাকে অনলাইন জগতে অ্যাভেলেবল করার জন্য উদ্যোক্তা এবং ওনার বিরুদ্ধে মোস্তফা সাহেব মামলাও করেছিল বিজয় কিবোর্ডের কিন্তু উনি যেই প্যাটার্নগুলো করেছিলেন সেই প্যাটার্নগুলো যখন বিজয় ইউনিকোড আবার কপি করলো তখন কিন্তু উনি মামলা দিছিলেন না তো উনি বলছিলেন যে ভাষা হোক উন্মুক্ত আমার ক এটাকে বিভিন্নজন বিভিন্ন ভাবে লিখতে পারে বাট ক তো বাংলাদেশের সম্পদ বাংলা ভাষার সম্পদ তাই না এটার উপর তো কোনো পেটেন্ট থাকতে পারে না এটা মেদি হাসান ভাইয়ের একটা আইডিয়া ছিল এবং দেখেন আমরা মোবাইলে টোস্ট টোস্ট করে টাইপ করতেছি अवेलेबल এটা ছিল না আগে এভাবে বাংলা বাংলাদেশে লিখা যাবে অনলাইনে এইটাই একটা অস্বাভাবিক বিষয় ছিল তো তাকেও যদি ডেকে এইভাবে আসলে না না তাকে সম্মানিত করব তার মানে আপনিও তো হয় বুঝতেছেন তাকে সম্মানিত করার মতো তো ওদের

সে যখন আসবে তখন আমি তার চেয়ারটা ছেড়ে দিব আমার শিক্ষককে এক্স্যাক্টলি ও আও অবশ্য ফারুকি তোমাদের পড়াশোনা করেনি আসলে সরি সরি এটা বুঝবে না মানে আপনার আপনি কি ক্ষমতায় বসানো মানে কি এটা যে ক্ষমতায় বসানো মানে তো অসম্মান করা না ক্ষমতা তো কোনো এরকম জিনিস না যে এটা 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 তো শাসন করা না সেবা করা আমার কথাটা বুঝতে পারছেন এরা তো মনে হচ্ছে শাসন করার চিন্তা এটা কি রাজা রাজা মহারাজাদের দেশ রাজা মহারাজাদের দেশ জি

পর্যন্ত স্বাভাবিক এটা সবাই বলছে তার পাশে ফারুকী আবার তার পাশে যে চশমাওয়ালা লোকটা তাকে আমরা জীবনেও দেখি তো যার জ্ঞান গড়িমা বিষয়ে আমরা জীবনেও দেখি নাই সেই চশমাওয়ালা লোকটা বসে থাকবে আর হলো ডক্টর সেলিমুল্লাহ খান স্যার দাঁড়িয়ে থাকবে এটা আমাদের উন্নতিও হলো কি যে যে বসে আছে যে আমলা বিশেষ এটা সচিপ জানে এটা ট্রেন্ড কোন পর্যন্ত যাবে এই সেম প্র্যাকটিস ক্ষেত্র বিশেষে জেলা পর্যায়ে এমনকি ইউনিয়ন পর্যায়ে যাবে ইউনিয়ন পর্যায়ে যাবে যে যে গুণীজনকে দাঁড় করে রাখলে সমস্যা নাই একদম ওইখান থেকে এবং এটার এটার প্রভাব সামনে এক যুগ থাকতে পারে এক যুগ না এইভাবে চলতে থাকলে তো থামবেই না আমরা আমি থামবেই না আমাদের কি আমরা শুধু বললেই হবে না এটা প্রত্যেকটা মানুষকে এটা ধারণ করতে হবে যে আমরা যাদেরকে বসাবো তারা কোনো আমাদের শাসক না তারা আমাদের সেবক আমরা ওইরকম মানসিকতার লোকদেরকে আসলে খুঁজে বের করতে এই সরকার তো ভাই ব্যর্থ আচ্ছা সরকারের ব্যর্থতা সফলতার বিষয় এটা আমরা অন্য সেশনে আলাপ করব আমরা আসলে ডক্টর সলিম উল্লাহ খান স্যার আমি আসলে বাংলাদেশের নাগরিক হিসেবে তারপরে আমাদের দল আমজনতার দল আমাদের দলের পক্ষ থেকে আপনার কাছে ক্ষমা মার্জনা করছি আপনাকে আমরা কীভাবে সম্মানিত করব জানি না কিন্তু আমরা আপনার জন্য ব্যথিত এবং আমরা কষ্ট পাচ্ছি এই বিষয়টাতে স্যার আমাদের দেশের নাগরিকদেরকে ক্ষমা করবেন এই আর কি আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম